কাদেরকে কাফেরের ফতোয়া দাও? আর যদি তুমি তালাশ করে দেখো, বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, এইবারে ফুরফুরার জমিনের মরহুম সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তিনি একটা কিতাব লিখেছেন। কিতাবটার নাম হলো আদ-দাওয়া। কিতাবটার নাম হলো আদ-দাওয়া। ফুরফুরার মরহুম সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই কিতাবের ভিতরে উল্লেখ করেছেন, আল্লাহর গোলাম যারা স্টেজে বসে বসে এই দেওবন্দি আলেমদেরকে কাফের বলে ফতোয়া দাও, তিনি ওই কাফেরের হাদিসগুলোকে তুলেছেন। তারা যদি কাফের না হয়, যে ফতোয়া দিচ্ছ সেই কিন্তু কাফের হবে। কারণ তিনি নামগুলো উল্লেখ করেছেন, এক একটা নাম উল্লেখ করেছেন। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির নাম তিনি উল্লেখ করেছেন। আর কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি হলেন দেওবন্দ দারুল উলুমের প্রতিষ্ঠাতা।
সুবহানাল্লাহ,
ঠিক না ভুল বলেন? এই এবার লক্ষ্য করে দেখেন কে কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি। এইটাকে বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আমার রাসূল, আমার আল্লাহর কোরআন যে কথা বলেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আর একটা আয়াত যেটা বললাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আর একটা আয়াত শুনে নেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি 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 ইউহিব্বুকুমুল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যার ভিতরে আমার নবীর ইত্তিবা থাকবে আল্লাহর গোলাম, সেই ব্যক্তি আমার আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে, আল্লাহর ভালোবাসা পাবে, আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে। যার ভিতরে আমার রাসূলের ইত্তিবা নাই, যার ভিতরে আমার রাসূলের ইতাআত নাই, যার ভিতরে রাসূলের ইতাআত নাই, ইত্তিবা নাই, আল্লাহর গোলাম আবু লাহাব নবীকেও ভালোবেসেছে, ভালোবাসেনি তা নয়। আবু তালিব নবীকে ভালোবেসেছে, ভালোবাসেনি তা নয়। আপনি কতটা ভালোবাসেন তার থেকে বেশি ভালোবাসা আবু লাহাবের ভিতরে ছিল। আপনি কতটা ভালোবাসেন তার থেকে বেশি ভালোবাসা আবু তালিবের ভিতরে ছিল। একদিন নয়, দুই দিন নয়, 40 বছর ভালোবেসেছে আবু লাহাব, 40 বছর ভালোবেসেছে আবু তালিব। কেমন ভালোবাসা! মায়ার নবী মদিনাওয়ালা বললেন, কোন উম্মত যদি দুনিয়ার জমিনে মায়ার নবীকে যদি স্বপ্নেও একবার দেখে রে আল্লাহর গোলাম, স্বপ্নেও যদি মায়ার নবীকে জিয়ারত পেয়ে যাও, তোমার ভাগ্য খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। কারণ তুমি যদি মায়ার নবীকে স্বপ্নে জিয়ারত পাও, কাল কিয়ামতের দিনে মায়ার নবী তোমার জন্য শাফাআত করবে।
সুবহানাল্লাহ।
আবু লাহাব স্বপ্নে যুগে মায়ার নবীকে দেখেনি, আবু লাহাব এই স্বচক্ষে দেখেছে মায়ার নবীকে। তারপরেও আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? এই জোরে জবাব দেন।
জাহান্নামে, জাহান্নামে।
ওটা কেমন জাহান্নামী? দুনিয়ার জমিনে তাকে কেউ জান্নাত দিতে পারে না, কারণ দুনিয়ার জমিনে জান্নাতের কথা তার জন্য কেউ বলতে পারবে না। কেউ কেউ বর্তমান সময় দাবি করে বসে, আল্লাহর গোলাম, আমি নবীর বংশধর, আমি নিজেও জান্নাতি, আমার ভক্তরাও জান্নাতি, নবীর বংশরা সবাই জান্নাতি। যদি নবীর বংশ হলেই জান্নাতি হয়, আবু লাহাব হলো নবীজির একেবারে রক্তের সম্পর্কের আপন চাচা।
তার থেকে তুমি আজকে কোথায়? আপন নবীজির চাচা 40 বছর নবীকে নিজের চোখে দেখলো, 40 বছর নবীকে ভালোবাসলো। কে আবু লাহাব? কে আবু লাহাব? নবীজির জন্মের খুশিতে আবু লাহাব আপন গোলামকে পর্যন্ত আজাদ করে দিয়েছে। কে আবু তালিব? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম বিবাহের সময় যখন মায়ার নবীর সাথে বিবাহ হয়, ওই বিবাহের খুতবা অন্য কেউ পড়েনি, ওই বিবাহের খুতবা আবু তালিব পাঠ করেছে। ওরে আল্লাহর গোলাম, এতটা ভালোবাসা, এতটা ভালোবাসা, আবু তালিব নিজে ঘোষণা করেছে, আমরা বেঁচে থাকতে ভাইপোর উপরে একটা খড়ের আঁচল লাগতে দেব না। 40 বছর ভালোবাসলো, কিন্তু ভাইপোর ইত্তিবা করতে পারলো না, ভাইপোর ইতাআত করতে পারলো না। ভাইপোর ইত্তিবা না থাকার কারণে আমার আল্লাহ বলেন, যতই মোহাব্বত করো, তোমার ভিতরে যদি নবীর ইত্তিবা না থাকে, তুমি জাহান্নামী, জাহান্নামী। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরাটা 31 পারায় না 32 পারায়? কবারায়? এই সূরাটাকে কোরআনের ভিতর থেকে বললাম না কোরআনের বাইরে থেকে বললাম? কোরআনের ভিতর থেকে। সূরাটার নাম কি? সূরা লাহাব। এটা কি ঠিক? এই সূরা লাহাব, এই যে কোরআনের আয়াত সূরাটা, পৃথিবীর জমিনে যত দল আছে, যত মত আছে, যত পথ আছে, এই সূরাটাকে সবাই কি সূরা লাহাব বলেই ডাকে না অন্য কোনো ভিন্ন নামে ডাকে? সবাই যদি সূরা লাহাবটাকে সূরা লাহাব বলেই ডাকে, ওই লাহাবকে আবু লাহাবের নামে একটা সূরা নাযিল হলো। বাঙালি এত চালাক, বলবো হুজুর কোরআনে যদি আবু লাহাবের নামে কোরআন নাজিল হয়, তাহলে কোরআনে মানে তো বিশাল ব্যাপার গো। সে একটা লোক কোরআন তিলাওয়াত করছে, তো কোরআন তিলাওয়াত করছে, ফাসাজাদু ইল্লা ইবলিস। ঠিক এই একজন ভাই পয়সা বলছে, চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কি ব্যাপারে? এই তোমার একটা বেটা হয়েছে গো, তোমার একটা বেটা হয়েছে। আর ও তিলাওয়াত করছে ফাসাজাদু ইল্লা ইবলিস। ওইখানে দাঁড়িয়েছে আর বেটার সংবাদ পেয়েছে। বলে আমার বেটা খুশি আর ধরে রাখতে পারেনি। বলে যা, আমি কোরআন থেকে আমার বেটার নাম রাখবো। তো চাচিকে গিয়ে বল আমার বেটার নাম ইবলিস। কোরআন থেকে রেখেছে বলতে বিশাল ব্যাপার।
এবার ছেলে যখন আস্তে আস্তে বড় হয়েছে, এখন মাদ্রাসায় নিয়ে গেছে, ছেলেটাকে ভর্তি করবে। তো মাদ্রাসার মোহতামিম বলছেন, তার ভাই আপনার ছেলেটাকে ডাকুন। আব্বা ডাকছে ইবলিস। মোহতামিম বললে, ভাই তোমাকে ছেলে ডাকতে বলছি, তুমি ইবলিস ডাকো। বলে হচ্ছে ছেলে ডাকছে। বলে আল্লাহ, মাদ্রাসায় লোকে শয়তান তাড়াতাড়ি, তুমি তো শয়তানকে ঢুকিয়ে আসছো। অনেকক্ষণ পর বুঝতে পারে না, বললে আরে আপনি ইবলিস ডাকছেন কেন? বলে হুজুর আমারই ছেলের নাম তো ইবলিস। তো বলছে হুজুর ঘাবড়াবেন না, একদম ডাইরেক্ট কোরআন থেকে রেখেছে, কোরআন থেকে রেখেছে। এই কথাটা সঠিক না ব্যাঠিক? তাহলে কোরআন থেকে যখন, এটা কি ভুল হতে পারে? ওই জন্য কোরআনুল কারীমে একটা আয়াত আছে, ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। এই কোরআন থেকেই এক শ্রেণীর মানুষ গুমরার পথে যাবে, আর এই কোরআন থেকেই এক শ্রেণীর মানুষ সঠিক পথে আসবে। কোরআনেরই দলিল দেবে, কোরআনেরই কথা বলবে, কিন্তু কোরআনকে তার মতো করে বুঝে ফতোয়া দেবে। আয়াতের অংশ বুঝতে পারে না। দেখেন না, নূর না মাটি, এই নিয়ে কত বিতর্ক, কত তর্ক। দলিলগুলো কি কোরআনের বাইরে থেকে দেয় না কোরআনের ভিতর থেকে? কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তারা দলিল দিয়ে দিল নবীজি নূরের তৈরি আছে না নাই? এই আয়াতেরই তো তাফসীর করে। কিন্তু প্রকৃত তরজমাগুলো যদি সবাই তালাশ করে, শুধু একটা আয়াতই কি কোরআনের জন্য যথেষ্ট? এই আপনি জানেন কোরআনের এমন আয়াত আছে যে আয়াতটা মক্কি না মাদানী এখনো পর্যন্ত মুফাসসিররা ঠিক করতে পারেন। তাও অর্থ দিচ্ছেন কেমন? যদি আয়াতটা মক্কি হয় অর্থ এই হবে, যদি আয়াতটা মাদানী হয় তাহলে অর্থ এমন হবে। আবার কখনো কখনো কোরআনুল কারীমে এমন আয়াত আছে যে আয়াতটা রহিত হয়ে গেছে, আয়াতটা আছে কিন্তু আয়াতটা কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। রহিত বোঝেন? তার মানে হলো আপনাকে যদি বুঝাতে চায়, আপনার জামাই এসেছে বাড়িতে, আপনার জামাই বাড়িতে এসেছে, তো জামাই বাড়িতে আসার পরে আপনি সঙ্গে সঙ্গে বাজার চলে গেলেন।
জামা
আপনাদের আশেপাশে বাজার কি?
পলাশ
পলাশ চাপড়ি। তো পলাশ চাপড়ি বাজারে গেলেন, একটা বড় রুই মাছ কিনলেন। কি মাছ? রুই মাছ কিনলেন। রুই মাছ কিনে ঠিক বাজার থেকে বেরিয়ে আসছেন, কিছুটা চলে এসছেন, অমনি গিন্নি ফোন করলো, কই গো মনার বাপ শোনো না। ওই কি হলো তাড়াতাড়ি বল। এই শোনো না, কি কিনলে? এই জামাইয়ের জন্য বড় রুই মাছ নিয়েছি। বলে শোনো না, রুই মাছ নিলে কিন্তু জামাই তো রুই মাছ ভালোবাসে না গো, জামাই ইলিশ মাছ ভালোবাসে। জামাই
ইলিশ মাছ ভালো আছে।
তুমি তাড়াতাড়ি যাও, একটা ইলিশ মাছও নিয়ে নাও।
আপনি আমাকে প্রথমে জবাব দেন, সে ব্যক্তি ঘুরে গিয়ে ইলিশ মাছ কিনলো, রুই মাছটা কিন্তু রইলো, ইলিশ মাছটাও কিনলো, কিন্তু ও যখন প্রথমে বাজারে গিয়েছিল, যখন রুই মাছটা প্রথমে কিনলো, তখন কেনার সময় জামাইয়ের উদ্দেশ্যে কিনেছে না এমনি ঘরের জন্য কিনেছে? জামাইয়ের উদ্দেশ্যে কিনেছে। কিন্তু যখন শাশুড়ি বললো এটা জামাইয়ের ভালোবাসে ইলিশ মাছকে, তখন সঙ্গে সঙ্গে ইলিশ মাছটা কিনলো। এই যেমন রুই মাছটা জামাইয়ের জন্য রহিত হয়ে গেল, ইলিশ মাছটা জামাইয়ের জন্য প্রযোজ্য হলো। কোরআনুল কারীমের ক্ষেত্রে এমন আয়াত আছে যে আয়াতটা আছে কিন্তু তার হুকুমটা রহিত হয়ে গেছে। বুঝতে পারলাম? একটা আয়াতকে সামনে রেখে আপনাকে উদাহরণ দিয়ে দিই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে পাশে যাবে না, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে পাশে যাবে না। তাহলে যখন নেশা থাকবে না তখন নামাজের ধারে পাশে যাবে, তাহলে যখন নেশা থাকবে তখন নামাজ পড়বে না। তার মানে বোঝাতে চাইল নামাজের সময় নেশা করবে না, বাকি সময় টানো। হারাম বলেছে? হারাম বলেনি। তাহলে এই আয়াতটা রহিত হয়ে গেছে, কারণ এর পরের আয়াতগুলোকে দেখা লাগবে যে তার পরের আয়াতের হুকুমটা কি আছে। যেমন তারপরে বিবির হুকুমটা ছিল না আমার জামাই ইলিশ মাছ ভালোবাসে, ঠিক অনুরূপ এই আয়াতটাও রহিত হয়ে গিয়ে পরবর্তীতে হারাম ঘোষণা হয়েছে। সেই জন্য কোরআনুল কারীমকে কোরআনুল কারীমের মতন করে যদি সঠিকভাবে বুঝতে পারি আল্লাহর গোলাম, তবে আমার আপনার জীবন ধন্য হবে। আর যদি নিজের ব্যক্তিগত